মাননীয় মোদী সরকার, দুর্নীতি সরকার যে ওয়াকফ মুসলমানদের যে সম্পত্তি আত্মসাৎ করতে চাইছে, যেটা দীর্ঘদিন ধরে এর আন্দোলন চলছে, আজকে মুসলিম পার্সোনাল ল বোর্ডের পক্ষ থেকে মানববন্ধন হিউম্যান চেন যে প্রোগ্রাম, সেখানে এটা ভারতবর্ষ, সারা ভারতবর্ষ জুড়ে এটা পালন হচ্ছে। আমরা এখান থেকে একটা বার্তা দিয়ে যাচ্ছি যে মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি এরপরেও যদি না মনোযোগ দেন, আমরা এই মানববন্ধনকে একটি এত বড় আন্দোলনে পরিণত করবো।
সামনে যাও, সামনে যাও।
এত বড় আন্দোলন করে আজকে আমরা সেই আন্দোলন
এইদিকে এসো ভাই, এইদিকে এসো, এইদিকে। শুরু করো, শুরু করো,
লাইভ শুরু করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি, লাইভ চালু হয়ে গেছে।
পুলিশ দেখেছো কোটা ও হু করে লাগবে, হু করে লাগবে।
চালু করছো? আচ্ছা, একবার যাবে, যাবে, আর একবার ঘুরে চলে আসবে।
লাইভ চালু করো, এর শেষ পরিণতি দেখে ছাড়া হবে।
বাবু লাইভ চালু করো।
ভাই গাড়ি আছে দিকে গেলে পালিয়ে যাবে।
মুসলমান জাতি প্রাণ দিয়েছে, আজকে সেই মুসলমান জাতি আপনাদেরকে আবার হুইপ দিচ্ছে। সেই ভারতবর্ষের মাটিতে যেমন ব্রিটিশদেরকে আমরা উদ্ধার করে ফেলে দিয়েছি, ঠিক সেম ভাবে আমরা এই বিজেপি সরকার।
আচ্ছা, আমরা শুরু করি নাকি? করি। এখান দাঁড়াও, এখান দাঁড়াও, এখান দাঁড়াও, এখান দাঁড়াও, এখান দাঁড়াও, এখান থেকে স্টার্ট স্টার্ট করছে, স্টার্ট করে এখান থেকে স্টার্ট
লাইভ লাইভ
তুমি লাইভ করো নি? কাটছি না।
আচ্ছা, ওটাই লাইভ হচ্ছে, ওটা শেয়ার করো। একটাই লাইভ হোক।
সম্মানীয় সাথী,
ওই পাইতে ওই পাইতে যাও।
আজকে পবিত্র জুমার দিনে আমরা জানি গতকাল গুজরাটের আহমেদাবাদে একটা লন্ডনগামী
ওইদিকে চলে যাও হোসেন দা, এইদিকে বলতে বলতে
ব্যাকে যাও,
একটা লন্ডনগামী একটা বিমান দুর্ঘটনা হয়েছে। আগামী গতকাল একটা বিমান দুর্ঘটনা হয়েছে। আমরা ভারতবাসী হিসাবে শোকাহত। অনেকেই কালকে মারা গিয়েছেন, তাদের পরিবারের প্রতি আমরা আত্মার আত্মার শান্তি কামনা করি, তাদের পরিবারের প্রতি আমাদের সমবেদনা জ্ঞাপন করি।
ব্যাকে পিছাও, ব্যাকে পিছাও।
সেই সঙ্গে যারা কালকে বিমান ক্রাশে মারা গেছেন তাদের আত্মার আত্মার শান্তি কামনা করছি। আজকে এই পবিত্র দিন আপনারা জানেন যে সারা ভারত জুড়ে, সারা দেশ জুড়ে দু হাজার চব্বিশ সালে বজরং আরএসএস বিজেপি যে amendment act, Waqf amendment bill আনছিল, সেই অ্যামেন্ডমেন্ট বিল দু হাজার পঁচিশে তারা পাস করেছে এবং সেই কালা বিল তারা পাস করে আজকে ভারতবর্ষের সংখ্যালঘু সমাজ, ভারতবর্ষের সংখ্যালঘু সমাজ যারা পিছিয়ে পড়েছে তাদের এই এই সম্পত্তিকে তারা আত্মসমর্পণ আত্মসাৎ করার জন্য আজকে তারা দিকে দিকে
কানে কানে বলে দাও না, ব্যাকে ব্যাকে পিছিয়ে যাও। বক্তব্য দিতেছে, ব্যাকে পিছাও।
আত্মসাৎ করছে। আজকে তারা দিকে দিকে আমাদেরকে সর্বহারা করার চেষ্টা করছে। আজকে Muslim personal law board, Muslim personal law board আমাদের অভিভাবক, ভারতবর্ষের অভিভাবক হচ্ছে মুসলিম পার্সোনাল ল বোর্ড। এই বোর্ডের আন্ডারে ভারতবর্ষের একাধিক সংগঠন তারা জমায়েত হয়েছে এবং জমায়েত হয়ে আজকে ভারতব্যাপী, দেশব্যাপী এই যে মানববন্ধন, যেটাকে বলা হচ্ছে হিউম্যান চেন, আমরা সেই হিউম্যান চেন বা মানববন্ধনের মাধ্যমে আমরা কেন্দ্রের এই দুষ্কৃতিপনা আরএসএস, বিজেপি, নরেন্দ্র দামোদর মোদী সহ যারা এই ওয়াকফ বিলকে সমর্থন করছে, আজকে রাজপথে দাঁড়িয়ে এই দুপুরে জুমার পরে তাদেরকে হুঁশিয়ারি দিতে চাই, আগামী দিন আগামী দিন ভারতবর্ষের সংখ্যালঘু সমাজ মুসলিম পার্সোনাল ল বোর্ডের নেতৃত্বে
এই আন্দোলন যতক্ষণ না ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট দু হাজার পঁচিশ বাতিল না হচ্ছে, আমরা আজকে এই মানববন্ধনের মাধ্যমে বার্তা দিতে চাই রাজ্যের কেন্দ্রের শাসক দল, যারা ক্ষমতাসীন দল, তাদেরকে আমরা বার্তা দিতে চাই, ওয়াকফ আমার অধিকার, ওয়াকফ আমার অধিকার। হিন্দু মুসলমান এখানে জাতি ধর্মের কোনো ব্যাপার নেই। আজকে সংবিধানকে বাঁচাতে হলে, সংবিধানকে আজকে রুখতে হলে আজকে সংবিধান সংকটে, তাই সংবিধানের অনুযায়ী ওয়াকফ আমাদের অধিকার। এই অধিকার যারা হরণ করে আমাদের মসজিদ, আমাদের মাদ্রাসা, আমাদের ঈদগাহ, আমাদের কবরস্থান, আমাদের দরগা, আমাদের মক্তব যারা হরণ করে নিতে চায়, সেই ব্রিটিশদের থেকেও ক্ষতিকর মারাত্মক এই বিজেপি আরএসএস, তাদেরকে এই হিউম্যান চেনের মাধ্যমে আমরা বার্তা দিতে চাই, আগামী দিন আমরা ভারতবর্ষের প্রতিটা রাজপথকে আমরা দখল করব। তার কারণ যতক্ষণ না আমরা এই ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট দু হাজার পঁচিশ এই আইন যতক্ষণ না বাতিল হচ্ছে, আজকে মুসলিম পার্সোনাল ল বোর্ড, মুসলিম পার্সোনাল ল বোর্ডের নেতৃত্বে তিনি আমাদের অভিভাবক, এবং সেখানে আজকে মুসলিম পার্সোনাল ল বোর্ডের একজন অন্যতম লিডার বা মেম্বার হচ্ছেন আমাদের সুপ্রিমো ভাইজান সৈয়দ রুহুল আমিন সাহেব। তিনি আমাদের নির্দেশ করেছেন যে মুসলিম পার্সোনাল ল বোর্ড যে কর্মসূচিটা নিয়েছে মানববন্ধন কিংবা হিউম্যান চেন, যার মাধ্যমে আমরা ব্রিটিশদের দুর্ধর্ষ এই বিজেপি আরএসএস সহ সমস্ত ক্ষমতাসীন রাজনৈতিক দলকে আমরা বার্তা দিতে চাই, আমাদের শরীরে এক বিন্দু রক্ত থাকতে থাকতে, আমাদের শরীরের শেষ পরিমাণে নিঃশ্বাস থাকতে থাকতে আমরা আমাদের ওয়াকফ সম্পত্তি আমরা ছেড়ে দেব না।
এই এখন আমাদের নেতৃত্ব বলছি আজকে এই যে আপনার আন্দোলন, এই আন্দোলন এক সময় এই ভারতবর্ষ থেকে ব্রিটিশদেরকে উৎখাত করতে মুসলমানদের সব থেকে বেশি ভূমিকা ছিল। তাহলে আজকে সেই ভারতবর্ষের সব থেকে বেশি অধিকার থেকে মুসলমানের, এবং যখন সংবিধান লেখা হয় সেই সময় কিন্তু বলা ছিল যে মুসলমানদের সম্পত্তি মুসলমান ব্যবহার করবে। তাহলে আজকে তারা যারা বিদ্রোহ করছে মুসলমানের, আপনারা কি সেই স্বাধীনতা আন্দোলন থেকে বড় আন্দোলনের দিতে চান?
আমরা অবশ্যই ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে যেভাবে মুসলিমরা পার্টিসিপেট করেছিলেন, তারা যেভাবে স্যাক্রিফাইস করে রক্ত দিয়েছিল, আজকে স্বাধীনতা আন্দোলন ভারতবর্ষকে ব্রিটিশদের হাত থেকে মুক্তি করেছিল।
আজকে ভারতবর্ষ স্বাধীনতা আন্দোলন করতে গিয়ে সিপাহী বিদ্রোহ দেখেছে, ভারতবর্ষ স্বাধীন করতে গিয়ে সাঁওতাল বিদ্রোহ দেখেছে, ভারতবর্ষ স্বাধীনতা আন্দোলন করতে গিয়ে আইন অমান্য আন্দোলন দেখেছে, ভারতবর্ষ স্বাধীনতা হতে গিয়ে সত্যাগ্রহ আন্দোলন করতে চলেছে। আমরা আজকে এই হিউম্যান চেনের মাধ্যমে এই প্রখর রৌদ্রকে উপেক্ষা করে হাজার হাজার মানুষ এই জুমার পরে আমরা আজকে প্রতিবাদ জানাই, যতক্ষণ না আমাদের ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট দু হাজার পঁচিশ এই আইন যতক্ষণ না সম্পূর্ণরূপে বাতিল হচ্ছে, তাহলে আজকে আমরা এই রাজপথ থেকে ঘোষণা দিচ্ছি, আমরা সেই স্বাধীনতা আন্দোলনের মতো দ্বিতীয় একটা স্বাধীনতা আন্দোলন আমরা আবার ঘোষণা দিতে চলেছি, যেটা থাকবে ওয়াকফ বাঁচাও আন্দোলন। এই ওয়াকফ বাঁচাও আন্দোলনের মাধ্যমে আমরা আমাদের অধিকার রক্ষা করব, আমরা আমাদের কবরস্থান রক্ষা করব, আমরা আমাদের ঈদগাহ রক্ষা করব, আমরা আমাদের মাজার রক্ষা করব, আমরা আমাদের দরগা রক্ষা করব। এটা এটা হচ্ছে গণতান্ত্রিক অধিকার, এটা সংবিধান আমাকে রাইটস দিয়েছে। আর সংবিধানকে সংবিধানকে বুড়ো আঙুল দেখিয়ে আজকে এই জালিম সরকার, আজকে এই জালিম সরকার, এই মোদী সরকার, এই বিজেপি সরকার, এই আরএসএস, এই বজরং, তারা যেভাবে আমাদের এই ওয়াকফকে ছিনিয়ে নেওয়ার চক্রান্ত করছে মুসলিম পার্সোনাল ল বোর্ডের নেতৃত্বে, আজকে জুমা বলে আমাদের সমস্ত আমরা ইমাম সাহেব আছেন, কথা কথা আমাদের উত্তরপল্লী জামে মসজিদ, কাঞ্চনপুর জামে মসজিদ ইমাম আনসার সাহেবকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
আজকের এই যে আমরা এখানে মানববন্ধন নিয়ে আমরা দাঁড়িয়েছি, অর্থাৎ ইন্ডিয়া বিশেষে আজকে মানববন্ধনের যে কর্মসূচি গ্রহণ করা হয়েছে, এই কর্মসূচিকে সফল করার জন্য আমরা কোনো রাস্তাঘাট অবরোধ না করে শান্তিপূর্ণভাবে আমরা এই আপনার কর্মসূচি চালিয়ে যাচ্ছি। আলহামদুলিল্লাহ। শুধু এটাই আমাদের অনুরোধ বা এটাই আমাদের কথা যে সরকার, যে মোদী সরকার আজকে আমাদের উপরে এই ওয়াকফ আইনকে যে বলবৎ করেছে, যেটা যে কানুনটা, যেটা শরীয়ত বিরোধী কানুন, এই শরীয়ত বিরোধী কানুনকে প্রত্যাহার যতদিন না করে এর থেকে বড় আন্দোলন করব। এর দরকার হলে আমরা দিল্লি পর্যন্ত যেতে রাজি আছি, দিল্লিতেও দরবার করতে আমরা রাজি আছি। আমাদের ওয়াকফ সম্পত্তি, এই আল্লাহর সম্পত্তিকে আমরা ফিরে পেতে চাই। আমাদের মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, ঈদগাহ, এই সমস্ত জায়গাকে আজকে বেকানুনিভাবে আমাদের ভেঙে দেওয়া হচ্ছে, মসজিদ ভেঙে দেওয়া হচ্ছে, কবরস্থানকে উড়িয়ে দেওয়া হচ্ছে। এর জন্য আমরা যে প্রতিবাদ করছি, এটা আমরা করতেই থাকবো যতদিন না পর্যন্ত এর নিষ্পত্তি হয়।
ধন্যবাদ। আমরা লাস্টে দেখে নিব।
আমরা দেখেছি আগামীকাল প্লেন ক্রাশ হয়েছে গুজরাটের আহমেদাবাদে। আমরা মর্মাহত, আমরা কালো ফিতা পড়েছি। ভারতবর্ষের মুসলিম সমাজ শিক্ষা জানে, সংবিধান জানে, সার্বভৌমত্ব জানে। কালকে প্লেন ক্রাশ হয়েছে, আজকে আমরা এই রোদকে অপেক্ষা করে আমরা শোক পালন করছি। যারা চলে গেছেন তাদের আত্মার আত্মার শান্তি কামনা করছি, আর তাদের পরিবারের প্রতি এই মুসলিম পার্সোনাল ল বোর্ড এবং আইমার পক্ষ থেকে সমবেদনা জ্ঞাপন করছি। আজকে আর দীর্ঘায়িত করবো না, প্রখর রোদ। আমরা এখানেই হিউম্যান চেনের যে মানববন্ধন প্রক্রিয়া আর তার মাধ্যমে আজকে যে বার্তা দিলাম, আজকে আমরা এখানে শেষ করতে চলেছি। আমাদের সামাউন আছে, একটু বার্তা দিয়ে দাও, এই মানববন্ধনের মাধ্যমে কি বার্তা দিতে চাচ্ছে আজকে আগামী দিন?
এই মানব বান্ধব বন্ধন নিয়ে আমরা যেটা জানাতে চাইছি সরকারের কাছে, এই আমরা ওয়াকফ কালা আইনকে আমরা
আগামী দিন আবার যাবে আন্দোলনের ডাক।
এবং নেক্সট আবার যখন হবে সবাই আসবেন।
আন্দোলন শরীরে রক্ত খবর পাবেন সবাই চলে আসবেন।
না বলে লিস, অনেক অনেক বলে লিস।
আগামী দিন আবার ডাক দেবো আপনাদের এই ওয়াকফ আন্দোলনকে সামনে রেখে। এইভাবে আমাদেরকে সহায়তা করবেন।
বলবি আর যাবি? আয় আল্লাহ, একটা গাড়ি আছে তো, তো তো করে দেবো, দাঁড়া।